সন্দ্বীপে পৌরসভার বাগেরহাট সড়ক প্রকৃতির আঁকাবাঁকা রূপকথা। সন্দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডারে এক বিশেষ সংযোজন বাগেরহাট সড়ক। সবুজে মোড়ানো এই সড়ক যেন প্রকৃতির আঁকা বাঁকা রূপকথার এক জীবন্ত ছবি। দুই পাশে ফসলি ক্ষেত, মাঝখানে সরু ও দীর্ঘ পথ, যা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পথচারীদের মুগ্ধ করে রাখে। ভোরবেলায় সূর্যের প্রথম আলোক রশ্মি যখন গাছের পাতার ফাঁকে গলে সড়কের গায়ে এসে পড়ে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে তুলেছে এই পথকে। দিনের বেলায় পথচারী কিংবা যানবাহনের যাত্রীদের কাছে এটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং এক শান্তিময় ভ্রমণ পথ। বর্ষার সময় সড়কের দুই ধারে পুকুর, খাল ও সবুজ ধানের ক্ষেতে জমে ওঠা জল আর প্রতিফলিত আলো এক অদ্ভুত নৈসর্গিক পরিবেশ তৈরি করে। আর শীতের ভোরে ঘন কুয়াশার চাদরে মোড়া বাগেরহাট সড়ক যেন অন্য এক রূপে দেখা দেয়। বিকেলের লাল আভা যখন গাছের পাতায় মিশে যায়, তখন মনে হয় প্রকৃতি নিজের ক্যানভাসে তুলির টান এঁকেছে। স্থানীয় বাসিন্দা আব্দুল কাদের বলেন, প্রতিদিন এই সড়ক দিয়েই বাজারে যাই। পথের দুই ধারের সবুজ আমাকে নতুন করে বাঁচার শক্তি দেয়। মনে হয় শহরের কোলাহল নয়, প্রকৃতির মাঝেই জীবন। স্থানীয় শিক্ষক মিজানুর রহমানের অভিজ্ঞতা ভিন্ন রকম। আমি প্রায় বিকেলে এই সড়কে হাঁটতে বের হই। গাছের ছায়া আর হাওয়ার স্নিগ্ধতা এক ধরনের মানসিক প্রশান্তি দেয়। অনেক সময় ছাত্রদের নিয়েও এখানে হাঁটতে আসি। আরেক তরুণী সুমি আক্তার বলেন, আমাদের গ্রামে বন্ধুরা মিলে সাইকেল চালিয়ে এই সড়ক ঘুরতে আসি। মনে হয় আমরা কোনো ছবির ভেতর দিয়ে যাচ্ছি। সত্যি এই পথটা আমাদের কাছে এক টুকরো আনন্দ। প্রকৃতি প্রেমিক বা গ্রামীণ সৌন্দর্যের খোঁজে যারা সন্দ্বীপে ভ্রমণে আসেন, তাদের কাছেও বাগেরহাট সড়ক এক অনন্য আকর্ষণ। যোগাযোগ ব্যবস্থার সুবিধা দেওয়ার পাশাপাশি এটি এখন স্থানীয় মানুষের দৈনন্দিন জীবনের সৌন্দর্যময় অংশ হয়ে উঠেছে। বলা যায়, বাগেরহাট সড়ক কেবল একটি যোগাযোগ ব্যবস্থা নয়, বরং সন্দ্বীপের প্রাকৃতিক ঐশ্বর্যের এক উজ্জ্বল প্রতীক।